ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে একশোরও বেশি নির্বাহী আদেশ জারি করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য একটা আদেশ হল অভিবাসন সংক্রান্ত। অভিবাসনের ক্ষেত্রে ট্রাম্প ইতিমধ্যেই জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, আশ্রয় ও শরণার্থী প্রোগ্রাম স্থগিতকরণ, সীমান্তে সামরিক উপস্থিতি বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছেন। এসব পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্রে প্রবেশের পথে বড় ধরনের কড়াকড়ি আরোপ হবে, কঠিনতর হবে অভিবাসীদের মার্কিন নাগরিকত্ব পাওয়া। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এসব পদক্ষেপের প্রভাব পড়বে Bangladesh এর উপরেও। দেশটিতে Bangladesh এর লক্ষাধিক মানুষ অভিবাসন প্রত্যাশী। একইভাবে জন্মসূত্রে নাগরিকত্বের বিষয়ে ক্ষতিগ্রস্ত হবে Bangladesh. বিশেষ করে নথিপত্রহীন অবৈধ অভিবাসীরা ট্রাম্পের শপথ গ্রহণের পর থেকেই আতঙ্কে আছেন। বাংলাদেশিরাও একইভাবে দুশ্চিন্তায়। ইতিমধ্যেই নথিপত্রহীন অভিবাসীদের ধরপাকড়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে অভিযান শুরু হয়েছে। প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কের ব্রুকলিন বরোর ফুলটন এলাকা থেকে চার বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে immigration and customs enforcement ICE. প্রথম আলোর ওই প্রতিবেদনে বলা হয়, বাঙালি অধ্যুষিত এলাকার সড়ক ও রেস্তোরাঁয় যেখানে অসংখ্য মানুষের ভিড় দেখা যেত, এখন সেখানে লোকজনের ভিড় নেই বললেই চলে। ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। যদিও বিশ্লেষকরা বলছেন যে অভিবাসী ইস্যুতে Bangladesh এর চেয়ে অন্যান্য দেশ বেশি ক্ষতিগ্রস্ত হবে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত। এ নিয়ে যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির প্রভাব পড়বে Bangladesh এও শিরোনামে সমকাল একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ট্রাম্পের এসব পদক্ষেপের ফলে Bangladesh এ রেমিট্যান্স আসা দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র প্রথম পাঁচটি দেশের মধ্যে অন্যতম। ফলে দেশের রেমিট্যান্স প্রবাহে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা রয়েছে। আবার বাংলাদেশি শিক্ষার্থীদের নেওয়ার ক্ষেত্রে তারা আরও যাচাই বাছাই পদ্ধতি প্রয়োগ করতে পারে। একইভাবে জন্মসূত্রে নাগরিকত্বের বিষয়েও ক্ষতিগ্রস্ত হবে Bangladesh. জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার বাতিলের বিষয়ে বিশ্লেষকদের অভিমত হলো, এটা নিয়ে যুক্তরাষ্ট্রের ভেতরেই সমালোচনা হচ্ছে, কারণ তাদের সংবিধানেই রয়েছে আমেরিকায় যারা জন্মগ্রহণ করে তারা আমেরিকান নাগরিক। অন্তত এই ইস্যুতে তিনি আইনি চ্যালেঞ্জের মুখে পড়বেন। আর যদি এটি বাস্তবায়ন হয় তবে সব দেশের মতো Bangladesh ও ক্ষতিগ্রস্ত হবে। এদিকে আশ্রয় প্রার্থনা ও শরণার্থী গ্রহণ প্রক্রিয়া নির্বাহী আদেশে স্থগিত করা হয়েছে, যা অভিবাসন প্রক্রিয়াকে আরও কঠোর করবে। যার উদ্দেশ্য বলা হয়েছে যুক্তরাষ্ট্রের শরণার্থী গ্রহণ প্রোগ্রামকে আমেরিকান নীতি ও স্বার্থের সঙ্গে আরও সঙ্গতিপূর্ণ করা। আদেশ অনুযায়ী ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি ও পররাষ্ট্র দপ্তর নব্বই দিনের মধ্যে একটি প্রতিবেদন দেবে। সেখানে তারা বিশ্লেষণ করবে শরণার্থী গ্রহণ পুনরায় শুরু করা জাতীয় স্বার্থে হবে কি না। তাদের প্রতিবেদন আসার আগ পর্যন্ত শরণার্থী গ্রহণ স্থগিত থাকবে। ট্রাম্প তার প্রথম মেয়াদের কিছু বিতর্কিত কর্মসূচিও আবার চালু করছেন, যেমন রিমেইন ইন মেক্সিকো কর্মসূচি। এ কর্মসূচির আওতায় মেক্সিকো ছাড়া অন্য দেশগুলোর আশ্রয় প্রার্থীদের মামলা মার্কিন আদালতে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের মেক্সিকোয় থাকতে বাধ্য করা হয়। এছাড়া স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে অভিবাসন কর্তৃপক্ষকে যুক্ত করা হচ্ছে। ট্রাম্প পুনরায় ক্ষমতা নেয়ার ফলে Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্কে খুব একটা পরিবর্তন হবে না বলেও মত বিশ্লেষকদের। দেশ রূপান্তরের একটি প্রতিবেদনে কূটনীতিক বিশ্লেষক মুন্সেফ ফয়েজ আহমেদকে উদ্ধৃত করে বলা হয়, মার্কিন পররাষ্ট্রনীতিতে খুব পরিবর্তন আসে না। এর মধ্যে সাম্প্রতিক সময়গুলোয় Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নে চীনের আগ্রহ যুক্তরাষ্ট্র বিশেষভাবে দেখবে। তিনি বলেন, চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সঙ্গে Bangladesh এর সম্পৃক্তির বিপরীতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে Bangladesh এর অন্তর্ভুক্তিতে গুরুত্ব দেবে ট্রাম্প প্রশাসন। ফলে সম্পর্ক ভালো যাবে বলেই মনে হচ্ছে।